কোয়েল পাখিকে খাবার দিতে আসলাম। আপনারা যারা কমেন্টে বলেছিলেন কোয়েল পাখিকে শুধু ফিড খাওয়ালে হবে কি, নাকি এর পাশাপাশি কিছু ঔষধ ব্যবহার করতে হবে, তো অন্যান্য খামারিরা বলে থাকে কোয়েল পাখিকে জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো ঔষধ সপ্তাহব্যাপী দিতে হয়। কিন্তু আমি বিশ্বাস করেন এখন পর্যন্ত আমার খামারের যে বয়স, আমার এই বয়স অনুযায়ী আমি কোয়েল পাখিকে কোনো প্রকার ঔষধ দেই নাই। আজকে শুধু কোয়েল পাখিকে এতদিনে যা বুঝলাম, মাসে একবার হলেও কোয়েল পাখিকে সুস্থ রাখার জন্য ভিটামিন, ক্যালসিয়াম অথবা যে কোনো ভিটামিন জাতীয় আর রোগ বালাইনাশক কিছু ঔষধ দিতে হবে, যাতে কোয়েল পাখিগুলো সুস্থ থাকে। যেরকম আমরা আবহাওয়া চেঞ্জ হওয়ার পর অসুস্থতায় যেরকম গায়ে জ্বর কিংবা মাথা ব্যথা এরকম হয়, কোয়েল পাখিও ঠিক একই রকম। যেরকম এই ধরেন সকালে ঠান্ডা, দুপুরে গরম, রাতে ঠান্ডা, হঠাৎ করে রাতেও গরম, এরকম অবস্থাতে কোয়েল পাখি মানুষ যেমন অসুস্থতায় পড়তেছে, এরকম কোয়েল পাখিও অসুস্থ হয়ে পড়তেছে। আপনারা সবাই কোয়েল পাখিকে নিয়ম অনুযায়ী খাবার দিবেন। আমি খাবারগুলো দেওয়ার পর কিছু ওষুধ নিয়ে এসেছি। এগুলো ঔষধ যেরকম আমি এই অ্যামাইনো প্লাস ভিট কোয়েল পাখিকে খাওয়াবো, এটার উপকারিতা হচ্ছে এখানে অনেকগুলো ভিটামিন মিক্সড করে দেওয়া রয়েছে, যেরকম vitamin A, vitamin D three, vitamin E, vitamin B one, vitamin B two, vitamin B six, vitamin B one two, sorry vitamin twelve, তারপরে রয়েছে vitamin K three, vitamin C, calcium. এই ভিটামিনটাতে আপনারা সম্পূর্ণ গুণাগুণ পেয়ে যাবেন। এটা হচ্ছে মিক্সড করা। আরেকটা ভিটামিন রয়েছে, ওইটা আপনারা ব্যবহার না করার চেষ্টা করবেন, ওইটা শুধু একটা ভিটামিন দিয়ে তৈরি করা। এর পাশাপাশি আমি ব্যবহার করতেছি, আজকে ব্যবহার দেব হাইড্রোসল। এটা আমি ব্যবহার করতেছি ডায়রিয়া, পানি শূন্যতা, কিছু ব্যাকটেরিয়া জন্য ব্যবহার করতেছি, যাতে পাখিগুলো আমার সুস্থ থাকে। আরেকটি কথা, যারা বলছিলেন আপনাদের পাখিগুলো খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছে, আমি ডিমের পাখিগুলোকে আপনাদের কিছুক্ষণ পর দেখাবো, তাহলে বুঝতে পারবেন। ওগুলো পাখির ঔষধ আমি নিয়ে এসেছি।
ইরোকট ভেট, ইরোকট ভিট, এটা হচ্ছে এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। এই ওষুধটি খাওয়ালে আপনাদের প্যারালাইসিস জনিত যে সকল রোগবালাই রয়েছে এগুলো রোগ আপনাদের ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমি ওষুধ দেওয়ার পর আপনাদের ডিমের পাখিগুলোকে দেখাবো ওগুলো কি অবস্থায় রয়েছে। আপনাদের কিছুক্ষণ আগে ডিমের পাখির কথা বলছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো ডিম পেড়ে রেখেছে। এখানে আমি ডিমের পাখি যে পাশে রেখেছি সে পাশে পার হলাম। আপনারা যারা কোয়েল পাখির বীজ ডিম খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার এখানে কোয়েল পাখির বীজ ডিম বিক্রয় করা হয়। অলরেডি ডিম দেখে বুঝতে পারতেছেন ডিমগুলো কত বড় এবং সবগুলো ডিম এ গ্রেডের রয়েছে। এগুলো অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বীজ ডিম। এগুলো বীজ ডিম বাংলাদেশের চৌষট্টি জেলায় বিক্রয় করা হয় বাজার রেট অনুযায়ী। তো যাদের কোয়েল পাখির বীজ ডিম প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এর পাশাপাশি যারা খাওয়ার জন্য কোয়েল পাখির ডিম খুঁজতেছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। টাটকা ডিম, দিনের দিন, দিনকার দিন ডিমগু ডিমগুলো আপনারা সংগ্রহ করে বাসা বাড়িতে নিয়ে গিয়ে খেতে পারবেন। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ওই পাশে আমার ছোটোগুলো পাখি রয়েছে। তো বন্ধুরা, এগুলো পাখির আমার হঠাৎ করে গত একদিনে একটা পাখির সমস্যা হয়েছিল, সেগুলো পাখির থেকে আজকে দেখি দুইটা পাখির সমস্যা হয়েছে। তো সেগুলো সমস্যা কি আর ওষুধ কি দিতে হবে আপনাদের দেখাইতেছি। আর এই পাখিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাখিটিও আমার ঝিমাইতেছে, দেখতেই পাচ্ছেন হাঁটতেছে না। এক কথা এটা প্যারালাইসিসের মতো। এরকম আমার আর দুইটা পাখি রয়েছে এই অবস্থায়। এগুলো পাখিকে একটা ওষুধ লিখে দিল, দেখতে পাচ্ছেন কিভাবে হাঁটতেছে। ওষুধটি আমি যেটা কিছুক্ষণ আগে বললাম, ইরোকট, ইরোকট এই ওষুধটি অ্যান্টিবায়োটিক। এটা খাওয়াইলেই পাখির প্যারালাইসিস জনিত যেগুলো সমস্যা রয়েছে এগুলো ভালো হবে। তো আপনাদের যাদের কোয়েল পাখি খামার দিতে চাচ্ছেন নতুন করে, কোনো পরামর্শ জানার থাকলে অবশ্যই বলবেন, অবশ্যই আমি জানাই দেবো। আরেকটি কথা, আপনাদের যাদের কোয়েল পাখি বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার করে কোয়েল পাখির বাচ্চা বের হয়। জিরো দিনের বয়স থেকে শুরু করে আপনারা প্রাপ্তবয়স্ক পর্যন্ত কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমাদের ঠিকানা বগুড়া জেলা, কাহালু থানা, গ্রেল গ্রাম। ধন্যবাদ।